বেতন দিয়ে শুরু করেন এবং সেই দিন থেকেই এই জাতির শিক্ষা, যে শিক্ষার মেরুদণ্ড, সে কাজ শুরু হয়। তারই ধারাবাহিকতায় বাংলাদেশের শিক্ষা ক্ষেত্রে ব্যাপক অবদান রেখেছে দেশনেত্রী বেগম খালেদা জিয়া। তিনি প্রাথমিক স্তরে খাদ্যের বিনিময়ে শিক্ষা কর্মসূচি দিয়েছিলেন, তিনি টাকার বিনিময়ে শিক্ষার কর্মসূচি দিয়েছিলেন, তিনি উপবৃত্তি দিয়েছিলেন মেয়েদের, তিনি উপবৃত্তি দিয়েছিলেন মাধ্যমিক স্তর পর্যন্ত। তিনি সারা বাংলাদেশে শিক্ষার ব্যাপক সম্প্রসারণ করেছিলেন। আজকে যে ভিসি ন্যাশনাল ইউনিভার্সিটির বক্তৃতা দিচ্ছে, 1992 সালে ন্যাশনাল ইউনিভার্সিটি অ্যাক্ট করে তিনি এই ন্যাশনাল ইউনিভার্সিটি প্রতিষ্ঠিত করেছিলেন। তিনি করেছিলেন ওপেন ইউনিভার্সিটি 1992 সালে। আজকে যে বেসরকারি বিশ্ববিদ্যালয় রয়েছে তারও প্রতিষ্ঠা করেছিলেন দেশনেত্রী বেগম খালেদা জিয়া 1992 সালে। শিক্ষার ব্যাপক উন্নয়ন তিনি করেছিলেন। পরবর্তীতে বিগত 17টি বছর আপনি দেখেছেন ওই বাংলাদেশের শিক্ষা ব্যবস্থাকে নিউক্লিয়ার বোমা দিয়ে ধ্বংস করেনি, ধ্বংস করেছে শিক্ষা দিয়ে। এই শিক্ষাকে আপনার পুনরুদ্ধার করতে হবে। আমি জানি আপনি শিক্ষাকে কতটুকু ভালোবাসেন। আপনার পিতা যখন এদেশে গার্মেন্টস ব্যবসাকে প্রতিষ্ঠিত করেছিল, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান যখন প্রবাসীদেরকে বিদেশে পাঠিয়ে দেশের আজকের রেমিটেন্স যোদ্ধাদের দিয়ে এদেশের হৃৎপিণ্ডকে চালিত রেখেছে, সেই প্রবাসীদের জন্য, সেই আগামী দিনে কর্মসংস্থানের জন্য আপনি আমাকে যখন আমি পিএইচডি করছিলাম তখন আপনি আমার উপাত্ত পরিবর্তন করে বলেছিলেন আর্থসামাজিক উন্নয়নে বাংলাদেশে কারিগরি শিক্ষার কি ভূমিকা হবে সেই বিষয়ে কাজ করতে হবে। আমি জানি আপনি আগামী দিনে আগামী প্রধানমন্ত্রী আল্লাহর রহমতে হওয়ার পরপরেই প্রথম বছরেই আপনি 1 কোটি লোকের কর্মসংস্থান দেওয়ার চিন্তা করছেন, সেই ব্যাপারে আপনি কাজ করছেন। আমাদের দৃঢ় বিশ্বাস রয়েছে জনাব তারেক রহমান, আমরা সকলেই আপনাকে চাই, BNP আপনাকে চায়, আপনি আমাদের চান। কিন্তু আমার দৃঢ় বিশ্বাস আজকের প্রেক্ষাপটে বাংলাদেশ আপনার মতো নেতৃত্ব চায়। বাংলাদেশ আপনার দিকে তাকিয়ে আছে। আমি আমার প্রিয় শিক্ষকদের বলবো, আপনাদের জাতীয়করণ, আপনাদের ভাতাভাতি নিয়ে আপনাদের কোনো রকম চিন্তা করতে হবে না। আমি জানি তিনি ইংল্যান্ডে বসে ওনার প্রথম প্রায়োরিটি শিক্ষা। আমি যখন শিক্ষা প্রতিমন্ত্রী ছিলাম তিনি কোনো দায়িত্বে ছিলেন না, তিনি প্রতিনিয়ত আমাদেরকে নির্দেশ দিতেন কিভাবে শিক্ষা ব্যবস্থার পরিবর্তন করা যায়। আড়ালে থেকে তিনি কাজ করেছেন। আমরা জানি, বিশ্বাস করি আল্লাহর রহমতে আগামী দিনে তিনি বাংলাদেশে ফিরে এসে প্রধানমন্ত্রী হবেন এবং সেই দিন ওনার একমাত্র বিষয় হবে শুধু শিক্ষা, শিক্ষা, শিক্ষা।
তাই আমি অধ্যক্ষ সেলিম ভুঁইয়ার সাথে একই সুরে বলবো, আপনার কাছে দাবি করার আমাদের কিছু নেই। আপনি নিজেই জানেন, আপনি নিজেই এটা নিয়ে প্রতিদিন অনুশীলন করছেন, আপনি প্রতিদিন গবেষণা করছেন। এই জাতিকে উন্নত বিশ্বের একটি জাতি বানাতে হলে এদেশের জনসংখ্যাকে মানব সম্পদে রূপান্তরিত করতে হবে। যেই মানব সম্পদ আল্লাহর দেওয়া নিয়ামত, আপনি গতকালকে বলেছেন প্রায় 20 কোটি জনগণ রয়েছে বাংলাদেশে, তাদেরকে উন্নত বিশ্বের সাথে তুলনা করে শিক্ষায় শিক্ষিত করে আপনি আগামী দিনে জাতি গঠন করবেন এবং বাংলাদেশকে একটি সমৃদ্ধশালী বাংলাদেশ করবেন। সেই বাংলাদেশের স্বপ্ন আপনার রয়েছে। আপনি সেই শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান আর বেগম খালেদা জিয়ার রক্ত আপনার শিরায় উপশিরায় ধাবিত হচ্ছে। অতএব আমরা জানি আপনি আপনার এই দায়িত্বটি আপনার শেষ রক্তবিন্দু থাকা পর্যন্ত আপনি পালন করবেন। আমরা শুধু আল্লাহর কাছে দোয়া করব আপনার সুস্বাস্থ্য থাকুক এবং আমাদের প্রিয় নেত্রী দেশমাতা বেগম খালেদা জিয়া এই বাংলাদেশ সমৃদ্ধশালী বাংলাদেশ দেখে যাক, এই আহ্বান জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ। শহীদ জিয়া অমর হোক, বেগম জিয়া সুস্থ থাকুক, তারেক রহমান আবার আমাদের দায়িত্ব নিয়ে এই বাংলাদেশ গড়ে তুলুক। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।